সালাম না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আসছি জুয়েলার্সের দোকানে, শারমিনের জন্য একটা গিফট কিনবো।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই ভালো আছেন তো? আপনারা সবাই প্রশ্ন করতেছেন যে ভাইয়া আপনারা কি উপহার দিলাম দেখলাম না। তো আসলে আমরা উপহার দিব সেটা এখনো হয় নাই, নিতে আসছি। যাও, ওই যে ভাই বয়ে রয়েছে, যাও।
হ্যাঁ,
তো ভাইয়ের দোকানে আসছি, দেখেন কি উপহার নিই।
খালার জন্য
ভাই আসসালামু আলাইকুম।
রাখেন না, বানাইতে দিছি তো, অস্থির হয়ে যান।
যাবো কেন? কতদিন থাক রাখবেন এখানে?
দামগা ইমেলে ইয়ে করে কঠিন কঠিন করে পাঠাই দেবো।
ইয়ে কুরিয়ার করে
পাঠাও দিয়ে পাঠাই দিব ভাই।
তাছাড়া একটা ছবি তুলে পাঠাই দিন, ছবি তুলে পাঠাই দিন, কানে দিতে হইব না।
ওইটাও হয়, খারাপ না।
হ্যাঁ, জিনিস একটা ছবি তুলে দিলেন, খালার কানে দিয়ে দিলাম।
আচ্ছা, তুমি বাউল ভাই কতদিন পর দেখা তোমার?
না, কদিন আগে দেখা করে গেলাম যে, না এই যে আইসা, হ্যাঁ
মালয়েশিয়া যাওয়ার আগে আয়সা দেখা হয়েছে? ও তা আমি তাই তো কই যে
আরে বেশি না, এই চব্বিশ আটচল্লিশ বাহাত্তর ঘন্টা।
তিন চার দিন তাহলে। ও আমি তো জানি না, আমি মনে হচ্ছি যে মনে হয়।
শারমিনের জিনিস নিলাম যে।
আচ্ছা আচ্ছা, আমি আমি আগে ভাইয়ের হাল চাল, আমি লাগে ভাইয়ের হাল চাল জিগাই গেছি যে আবার আই কি নাই। হ্যাঁ তা নাও, কি নিবার নাও,
না জানেন, দশ মাটির নিচে থাকবো দেখা হইব ইনশাল্লাহ। যাই হোক, জিনিস দেখি যেটা নিজের লাগে যে আসলে কি গিফট দেওয়া যায়।
এখন ডিসিশন নাও নাকি গিফট দিবা?
না, এই যে এই ব্রেসলেটটা দিব না কি দিব চিন্তা ভাবনা করতেছি। দেখেন ব্রেসলেটটা, এটা দেখে গেছি আমি,
আচ্ছা,
এই দুইটা। ওকে তো একটু দেখি পরে ডিসাইড করি।
তারপর ডিসিশন নেওয়া জানাও না।
হুম,
ওকে, তো প্রথমে ব্রেসলেট দেখলো, ও বলতেছে ওটা দিবে না, তারপর আবার এখন আবার আংটি দেখতেছে।
তারপরে আংটি লাগবে, আংটি লাগবে,
হ্যাঁ, তিশা এখনো কই দেখি।
আনতে কিন্তু এটা খুব সুন্দর আনতে, তুই আমার নিয়ে দিতে পারো চাইলে।
হ্যাঁ দিব না, সময় হোক। বাউল ভাই, বাউল ভাই এটা ছবি তোলা রে, এটা ছবি তোলা রে।
এই জীবন গেছে তাই করতেছে।
বাউল ভাই এটা দেখলে বুঝবো, এখন বানাই দিব, সমস্যা কি?
না লাগবো না, এটাই।
আরে সমস্যা কি, কত ওকেশন আসে যে তখন গিফট করার মতো একটা ইয়ে আসে, তাই না ভাই? ঘুরতেছে, এটা আনকমন আংটি দেখলাম।
বড় চাই না দেবো, সাইজটা ছোট, একটু বড় এনে দেবো।
হ্যাঁ আনকমন আংটি, এটা তো তোমার হাতে হবে না।
হুম,
এটা কাইঙ্গুলে লাগবো, কে কুচে লাগবো না, কাইঙ্গুলে ওই আঙ্গুলের ওই আঙ্গুলে লাগবো।
হুম, অনেক সুন্দর একটা আংটি কিন্তু, আমার কিন্তু পছন্দ হয়ে গেছে। কিন্তু আপনাদের ভাবি তো স্বর্ণ কিনলো কয়দিন আগে, এটা ঘোর, এটা কি হেভি সিস্টেম।
এটা স্টাইল দুবাইয়ের মাল, এটা দুবাইয়ের মাল।
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগতেছে কিন্তু আন্টিটা সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
পার্টিতে গেলে পড়ে গেলেন, রাখুস না পার্টিতে
হ্যাঁ,
না কিনা দিব, ছবি তুলে রাখলাম তো এই জন্যই।
পড়ে। এটা দেন ডায়মন্ডের মতো চমকে দিয়েছে।
হুম, ডায়মন্ডের কথা কই না, যে কেলেঙ্কারি হইলো, সত্য না মিথ্যা?
মিথ্যা এই বাটপাড়ি না, বাটপাড়ি করছে, ওই ঝাড়খণ্ড কিনে ডায়মন্ড করে চালাই দিছে।
মিথ্যা, কিন্তু ট্যাক্স ট্যাক্স ফাঁকি দিছে এটা শুনছে। এটা সত্য না?
হুম,
এটা কিন্তু খুব সুন্দর আন্টি,
না পরে আবার একটা নিউজ হয়েছিল। হুম,
এটা হচ্ছে, এটা ওজন কম আছে, এটা ওজন বেশি।
তাই না?
হুম,
এটা বেশ সুন্দর।
হুম,
ওইটাও সুন্দর, ওটা একরকম ডিজাইন, এটা একরকম।
এটা হালকা।
ওইটা বড় সাইজের সুন্দর না, মানে ওই আন্টিটা হলো এখানে পরার জন্য একটু বড় সাইজের হলে সুন্দর লাগবে, ঘুরবো।
না কিন্তু এগুলো তোমার আংটি তো আছে, এগুলা এরকম না। হুম,
যাই হোক, দেখি কি আছে কিসমতে, কি নিয়ে যাই।
তো দেখি আপনাদের সাথে ফাইনাল দেখাবো কি নিলাম না নিলাম। ওকে,
আমি একটা নিয়ে কিছু হাতে।
হুম।
বড় ছেলে না, সুন্দর দেখা যায়,
<laughs> বাবা বলতেছে নিবেন।
যেটা মন চায় নিয়ে যায়, পুরা টেরে উঠতে ফিরিয়ে যায়।
ওকে।
একদিন বাবুল ভাই কইতেছি, ভাইয়া ভাইয়া আমারও তো আন্টি এত গোল্ডের প্রতি নেশা নাই, বলতেছে।
না, একটা তোমার একটা বড় আংটি বানাই দিব এরপরে।
হ্যাঁ, এখন ভাইয়া বলতেছে আপনার আছে এই জন্য নেশা নাই, যদি না থাকতো ঠিকই থাকতো নেশা।
না, গোল্ড ভালো তো, গোল্ড হলো ক্যাশের, গোল্ড নষ্ট হয় না, সম্পদের মতো ভাই।
গোল্ড তো না, গোল্ড তো সম্পদের মতো একটা।
হ্যাঁ
এটা আপনি ফিউচারের জন্য আপনি কইবেন যে আমার কাছে বিশ লাখ টাকার স্বর্ণ আছে, আমার কাছে পঞ্চাশ লাখ টাকার স্বর্ণ আছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ না করুক বেচা না লাগে যেন।
এই যে এই এইবারে যে টাকা বন্ধ করে দিবে চেয়েছিল না, মার্কেটে এক একজনের দেড় কোটি দুই কোটি টাকা স্বর্ণ কিনা লাইছে।
হুম, গোল্ড কিনা গেছে, স্বর্ণ বেচা হয়েছে না?
বিক্রি হয়েছে কীভাবে, মনে করো সময় বাজারটা বাড়তি না, ওই ব্যাড ট্যাক্স সহকারে এক লাখ পাঁচচল্লিশ করে বেচা লাইছে, কিন্তু কাস্টমার একটা টু শব্দ কয় না, এটা এটা দিয়ে দেন এক কোটি দেড় কোটি ব্যাক মানে,
ব্ল্যাক মানে যে হোয়াইট করতে হবে তো।
কারণ ওই যে জুয়েলারিতে যে সেলসম্যানই করে না,
তো না, এটা দেখাবো না, এটা পরে আমি দেখি একটু কি দেখলেন দেখলেন আপনার আপার সাথে আপনার কি লেখালেখি হইলো।
এটা ভিতরে দিয়ে না না ওই যে
তো দুইটা জিনিস নেওয়া হইলো, সেটা বলবো কার কার, দুইটা জিনিসই শারমিনের জন্য, কিন্তু কি জন্য দুইটা জিনিস নেওয়া হলো সেটাও বলবো, তাই না তিশা?
হুম,
মানে এটা দেওয়ার পরেও এটা পাইবেন তাই তো? এটা দিব তো টাকা, টাকা তুলতে গেলাম কি জন্য আপনার লেগে, তো আর ই রাখবো না, তো টাকা দিব। আবার চেঞ্জ করছো নাকি না ওইটাই নিছো যেটা পছন্দ করে?
ওটাই নিচে তুমি দাও পরে।
ও, এখানে আরো ব্যাপার আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
একদিন দেখবো বাবুল ভাই কনফিউজে মারা গেছে, আরেকদিন দেখবো আমি বাবুল ভাই আমার কনফিউজ করে মারা লাগছে।
মানে কেন ই হইতেছে, জ্বালাইতেছে বাইরে খুব।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ।
বোনরা তো জ্বালাইবো বাইরে, তোমার বোন ডাকছে না? তাহলে আর এক লাখ টাকা খরচ বেড়াইতে যে, ওই স্বর্ণ কিনলো কিছু, তারপরে ও ওটা তো এটা ক্যাশই তো থাকে গেল, সম্পদ হইলো।
হ্যাঁ, এটা তো হবেই। ওইটা তো স্বর্ণ যেটা জিনিস, ওটা তো এটা সম্পদ হয়েছে, এটা ওইটা আপনি ক্যাশই যে কোনো সময় যে টাকাটা কিনে আনছেন ওই টাকা আমি ফেরত দিয়ে দেবো যদি আমার দিয়ে দেন।
হ্যাঁ
না, thank you.
ধন্যবাদ ভাই, দোয়া রেখেন।
ওই ভালো থাকেন।
ওকে, আচ্ছা ভাই, ভালো থাকেন। হ্যাঁ
আচ্ছা ভাইয়া আসি না, আবার দেখা হবে।
ওকে Okay bye.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিয়ের সাথে তো খাইলাম, নেশার তো দেই নাই।
ভাই, কে ফোন দিছে?
এটা নিয়ে তো একটু আমার কাকি অনেক কনফিউজ আছে, কিরে মাইয়া তো নেশারই আনতে দিতেছে না, বড় বড় নোট গুলাই বাইর করলো না।
তোমার আব্বু?
কার কাছে কইছি?
না, এটা মনে মনে কার কাছে সব সবাই আছে মনে মনে।
না না তো কয় না, মনে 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 মনে।
না না, এমনিও ভিউয়ার্সরা কইতাছে যে আপনারা কি দিলেন, দেরি দেখাইলেন না,
মনে মনেও কই না।
হ্যাঁ,
শুধু ভিডিও করে যাইতাছেন।
আমার কোনো ইয়ে নেই।
যাই হোক, ওটা কোনো বিষয় না কাকি। এইটা হলো আমার একটা আপু আছে, আপনারা সবাই জানেন, লন্ডনে থাকে। আমার বোন ডাকে, আমার বোন মানে সারমিন।
বোন।
তোমার বোনের বোন, সবার বোন।
হ্যাঁ বলতেছে যে আমি তো তোমরা যেহেতু দিবা আমি তো তোমার বোন, তো ওরা তো কিছু দিতে হইব। ওর তরফ থেকে পাঁচ হাজার টাকা, এই যে ঠিক আছে।
উনি হলো
এখন এটা আপনি নিবেন না ও নিবেন ওর খুশি।
না, কারণ শারমিনকে দিতে বলছে, শারমিন দিতে।
শারমিন শারমিনের বিয়ে উপলক্ষে পাঠাইছে, আমি এই জন্য দিলাম,
মানে আপু বলছে যে শারমিনরে কিছু কিনা দিও, কিন্তু আমরা বৃষ্টির জন্য যাইতে পারি নাই, বুঝছো?
কোথাও টাকাটা দিয়ে দিলাম।
তাই এই জন্য তুমি কিছু কিনা নিও।
Thank you আপু।
মোবাইলের লাইটটা জ্বালাই দাও। আর না দরকার আছে মোবাইলের লাইটটা দাও, জ্বালা।
দরকার নাই।
তো আমার তরফ থেকে আমি বেশি কিছু দিতে পারি নাই, বড় সড়ো কিছু দিতে পারলাম না, যাক অনেক আশা ছিল, কিন্তু তারপরে একটা কানের দুল নিয়ে এসেছে আমার বোনের জন্য। এবার খালা দেখেন, এই যে খালা নিয়ে এসেছি, খালা রান্না করতে টেনে নিয়ে এসেছি।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ ও সবসময় যাতে পড়তে পারে এই জন্য।
সবসময় করতে পারবে। না না দেখেন
দেন আমার
শাড়িটাও দেখবে।
ভাল লাগছে কাকি,
ভাল লাগে, অনেক সুন্দর।
ও যাতে সবসময় পড়তে পারে এই জন্য আনলাম।
তোমার কি এরকম একটা লাগবে?
হুম,
হ্যাঁ লাগবে, এরকম একটা লাগবে তোমার?
হুম বাসা ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আয় ভিতরে আয়,
কি হয়েছে নি হচ্ছে হচ্ছে আবার কোন ফোন আয়া পরে
আরে আয় তুই না সমস্যা নাই।
নেট অফ করে দে।
ফোন
দাও।
শান যার জিনিস সেই তো দেখলো না, নাও জানাই
হ্যাঁ এবার শারমিন আপা, এই যে আর নতুন বোর সুন্দর হয়েছে। এবার বড়টা খুলে ছোটটা লাগাই তোলা, লাগা দেখ, পরাই দে মিম, পরাই দে,
দাও কেমন
ছোট লাগালে কেমন ভালো যাবো?
পর
বড় অনেক পড়ছস, আর পড়া লাগবে না।
দে এবার পরা, ওটা খোল খোল। ও কানের দুলের সাথে একটু দেখ।
না, সাথে
হুম,
বুড়ির একটু দেখাও।
হ্যাঁ না একটু পরো বই না, বই না একটু পরো দেখি।
বড় জিনিস তো, বড় জিনিস তো সবসময় পরে থাকা যায় না।
হ্যাঁ ওইটা যায়।
হুম,
তো শারমিন আপা পড়তে পড়তেছে।
বড় জিনিস আর মানুষ তো বড় জিনিস সবসময় পরে থাকতে পারে না তো।
হ্যাঁ শারমিন আসলে বেশি ভিতরে ঢুকে গেছে রে।
সমস্যা নাই, ক্লিয়ার।
হ্যাঁ যাক শারমিন পড়তেছে একটু, এখন সব নতুন নতুন জিনিস পড়বো। হ্যাঁ তো।
কান কত পাতলা, কিছু কইছি না আমার কান।
এই জন্যই আমি ভাবলাম এরকম দুল যাতে ও সবসময় পড়তে পারে, যাতে তার বউ বউ লাগে, ঠিক আছে?
হুম,
আচ্ছা, এই এটা হলো তার বোনের তরফ থেকে। এবার এবার কালা আমার আমার মেয়ে এবং মেয়ের জামাই আসছিল, তো ওরা কিছু কিনতে পারে নাই, ওদের ওরকম সময় ছিল না।
উপহার আরো শেষ হয়
তো যেটা বলতেছিলাম, তো মেয়ের জামাই আসলো, মেয়ের জামাই তো খালার বিয়ে খেয়ে গেল, তেমন সময় পাই না। যাই হোক, তো ওর তরফ থেকে একটা গিফট দেওয়া গেছে, গিফটটা ওরে দেওয়া যাইতো কিন্তু সময় পাই নাই বেচারা।
সময় পায় না, কালকে বৃষ্টি হলো এতে
হ্যাঁ, আবার জ্ঞান আসছিল কিন্তু ও তো ওই পরিস্থিতিতে ও মনে করলো যেটা দেওয়াচ্ছে না দেওয়াই ভালো, জায়গা ভাই একটা।
আমারে বলছে যে আব্বু তুমি একটা কিনে
তা এটা হলো এটা হলো মেয়ের তরফ থেকে একটা আন্টি খালামণির পড়াই দিতে কইছে, এটা তানজিলার পক্ষ থেকে।
তানজিলার পক্ষ থেকে।
হুম, খালার দেখো, কাকির দিকে দেখো, এই যে মেয়ের তরফ থেকে।
মেয়ে ছোট, আংটিও ছোট।
হ্যাঁ
মেয়ে বড় হবে, দাওয়াত খাবে, বড় বড় জিনিস দিবে তখন।
না পড়াও,
পড়াই দে,
ও দেখেন মাইয়া দিছে, আমার ঘরের মাইয়া,
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট মেয়ে খালা, খালার বিয়া খেয়ে যেটা গিফট দিছে।
খালার খালার
না পড়াই দে।
না পড়াও তুমি তোমার বউরে।
হ্যাঁ
খালি আছে,
হুম
খালি করে লেছে মনে হয় এখন।
হাত খালি আছে একটা,
না,
হুম
এখানকার এটাই পড়ছে জামাইরান এটা পড়তে হয়।
যাক, এবার একটু কাছে দাও আঙ্গুলটা আমার বোনের।
মেহেন্দি পরা হাত, এটা হুম নতুন হাত, সাবানটা দেবেন না কিন্তু নতুন হাতে।
নতুন হাত। তো হ্যাঁ,
যে কদিন থাকবে মেহেদি,
এই ছিল এখন
এই দিয়া দাও, রিসিপ্ট আছে না, রিসিপ্ট দিয়া দাও।
যদি যদি লাগে ভাই,
দাঁড়াও, এই কাগজ আছে, কাগজ আছে, হ্যাঁ রিসিপ্ট দিয়ে তারপরে দেখবো না।
না যদি তোর
বাবুর ভাইয়ের ভালো। আচ্ছা ওটা পরে দিতেছে, তোমার না দিলাম রিসিপ্ট, তোমার দি নাই?
বাবুর ভাইয়ের গোল্ড খুবই ভালো, সুনাম হয়ে গেছে তার মানুষ।
আর রিসিট লাগবো না,
রিসিপ্ট কখনো চেঞ্জ টেঞ্জ করে।
চেঞ্জ করলেও বাবুলের কাছে গেলে হইব,
না তোমার কাছে
আচ্ছা ওটা আমি পরে খুলে দিতেছি, সমস্যা নেই, হাত দাও।
তোমার পকেটেই আছে।
রিসিট লাগবো না।
হ্যাঁ পকেটে আছে, চারটা পকেট, চারটা এভাবে বসে রয়েছে, পকেট তো একটা না ভাই, বোঝার চেষ্টা করে না, সামনে দুটা পিছনে
সামনে দুটা পিছে দুটা।
মানে সবচেয়ে মেন কথা, শর্ট টেম্পারের মানুষের সাথে কিন্তু চলাফেরা করা খুব কঠিন।
কেমনে। আচ্ছা এই আবার পেঁচাইতেছে না জিনিসটা, আমি শেষ করছি, ও ওই জায়গায় থামে
পেঁচাইতেছি না সিরিয়াসলি না,
আমার বোন বলতে পারে না, তোমার
গেল।
আমি আমি কোনো আমি
ধরো ধরো।
কাটা দাও বেলাল বাবু।
কোনো সময় কোনো মাউথ ফালাই না।
তাবিজ পেয়ে গেছি আমরা।
আমাদের তাবিল
আমাদের ধৈর্য ধারা শেষ।
দোষের তাবিল।
ওকে, তো কাকি কেমন লাগলো?
ভালোই লাগলো
কেমন?
খুশি হয়েছে?
খুশি না আমার শাশুড়ি মুশকিল আছে।
হ্যাঁ, আরে দিলেও খুশি, মাইয়া মাইয়া
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, দিছো মাইয়ারে, কাকির এত খুশি হওয়ার
না মা
কেন মাইয়ার এটা একবার আবার বাজান আমার সত্য কথা
কি আছে? হ্যাঁ তুমি, হ্যাঁ আমি আর একটা জিনিস বুঝলাম না, উপহার কিন্তু জুয়ান নাই, বুড়া নাই, বাচ্চা নাই, উপহার সবাই পাইতে পছন্দ করে।
এখন যদি আমি যদি আমি যদি আমি যদি চল আমি যদি আমি যদি তিরিশ হাজার টাকা ক্যাশ দিয়ে দিতাম, তো আমার বোনেরই কি কামে লাগতো?
তুমি কি কাকির একটা কিছু এনে দিছো? হুম, হ্যাঁ কিন্তু সেটা
কোনো কামে লাগবে
হ্যাঁ,
তুমি তুমি সেটা দায় দাও, আর কাকিরে খুশি হইতে তুমি জিজ্ঞাসা তোমার বোন রে, যে বোন তোর কি ভাল লাগছে আমার কত লেডা,
আমি যদি তিরিশ হাজার টাকাই দিয়ে দিতাম, আমার বোনের কি কামে লাগতো? আমি আগে আমার বোনটা দেখি আগে।
না। যদি মেয়ে গোল্ড পরে তাহলে সবচাইতে
হ্যাঁ
খুশি মা হয়।
মা খুশি হয়।
হ্যাঁ,
জি।
হ্যাঁ, আর মা তো খুশি হয়, এটা ঠিক আছে।
আর যদি ছেলের যদি কোনো সম্পদ হয় তা মা খুশি হয়।
এটা তো মারা তো সন্তানদের তো যে কোনো জিনিস সাকসেসে খুশি হয়, শুধু কান্নাকাটি হইতেছে মানুষ অনেক।
শারিফা না?
এটা বিয়ে বাড়ি।
আচ্ছা
না আমার থেকে মনে হইলো আমার বোন পড়বো, আমার তো ভালো লাগবো। যা বোনেরটা বোনের অবশ্যই তুমি কইলা দি মনে যাও, কারণ আমি কইলে তো রইব না,
এরপরে কাকিরে কিছু দিও। তারপর তারপর আমি কাকিরে জিগামো যে কাকি আপনি কি খুশি হয়েছে, ঠিক আছে?
না আমি কইলে তো রইব না, তুমি কইলে দেওয়া দিব।
তা আমি তো কইলামই
আমি তোমাকে উপরে দিলেও খুশি, না দিলেও খুশি।
ওকে,
এটাই মারা তো, এটাই মারা তো দিলেও খুশি হয়, না দিলেও খুশি হয়।
আর জীবন বেড়ে শুনে গেছি আমার ভাই কাছে, মা আরে ফোন দিলে এসে মা তোমার কি লাগবো?
মানে এটাই তো সমস্যা, মা দিলেই খুশি না দিলে, কিন্তু মারা দিতে হয়।
কিচ্ছু লাগবে কিচ্ছু লাগবো না।
মারা সবসময় নাই কয় কিছুই লাগবে না বাবা, তোরা ভালো থাক, এটাই তো মাদের। আচ্ছা
যাই হোক, অনেক কথা বললাম। এটা আমার প্রিয় মিত্র, আসেন বসেন সমাজে, খাইছেন চা খাইছেন, এবার যান।
প্রিয় মানুষ।
দেখি দেখি।
বলতেছে পর এমন।
তো এই যে হাতের আংটি কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি প্রথম দেখে মনে হইলো যে রাতের ই হয়ে যাবে না তো, ছোট হয়ে যাবে না তো আন্টিটা। যাক পারফেক্ট হয়েছে। কানের দুলটা এবার দেখি নতুন বোর মধ্যে অবশ্য এটার লাগে ম্যাচিং হয়ে গেছে, মনে হয় হারের লাগে দুলটা ম্যাচিং হয়েছে, কিন্তু দুলটা
হারের লাগাই।
এটা বেশি বড় হয়ে গেছে, এটা তো দেখতে ভালো লাগে না।
হ্যাঁ হারটা না না এটা তো এখনো বউ মানুষ দেখে পয়রা আছে, ওকে এটা সবসময় পড়তে পারবো, সবসময় কি পরা যায়?
এটা কি পরা যাইব সব?
তাও এটা ভাই এই যখন পড়তেছিস না দাম উঠতেছে, এক বিয়া ছাড়া অনুষ্ঠান ছাড়া পড়া যায় না, দাম উঠবো না এটা, তা দাম উঠতেছে পয়রা পয়রা।